মক্কার তরুণ ছাগল পালতো মুশরিকের বিশ্বনবীর আবু বকর রাদিয়াল্লাহু একবার গেলেন যে দেখে এই এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী বললেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আব্দুল মাসুদ বলে আছে ওয়ালাকিন আনা মুকতমান যে দুধ আছে এটা আমানত আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনই নাই তারে টার্গেট করে ফেলেন আনা মুকতমান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো

বিষ্ণু নবী বলে ওই শাকির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলান্ডা দুধে ভরে যেতে দেরি হয় না বিশ্বনবি আর আওবকর দিল দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আব্দুল ইবনে মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মুজিজা দেখে তিনি বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নাম্বার মুসলমান ওনাকে টার্গেট করে বিষ্ণু দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেইন উনি সূক্ষ সূক্ষ জিনিস বুঝে বেশি ফিকি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল ইবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিশ্বনবী একবার বললেন একরা আলাইয়া ইয়া মাসউদ ইবনে মাসউদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল ইবনে মাসউদ বলে اقرا وعليك وعليك انزل নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিশ্বনবী বললেন আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরা নিসা তিনি তালাবাদ করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আবদুল্লাহনে আব্বাস হয়েছেন রইসুল মুফাসরিন ওই হয়ে গিয়েছেন ফকি হুল উম্মা ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায় বলেন সুবহান আল্লাহ উনি বলতেন ওল্লাহি

এমন একটা সূরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি বাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লায় বলেন লাহাকবার এ আবদুল্লাহ ইম শুফ উদরাদি আল্লাহ চালান হোমরে ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন কুফা নগরীর চিফ জাস্টিস চিফ জাস্টিস বোঝেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলে নাই কী ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকহি জ্ঞানের ধারা এটাই আলকামা ইব্রাহিম نخعی حماد ابن سليمان হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং উনার ফিকহী জ্ঞানের ধারাই Hanafi mazhabe অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফিমা ভাবে চর্চিত হয় Hanafi mazhabের সব ফিক আব্দুল্লাহ ইবনে মাসুদের ফিকহী জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় পড়েন সুবহানাল্লাহ